অন্য কেউ বললে তার ব্যাখ্যাটা উল্টো হবে বিকৃত ব্যাখ্যা হবে তোমার মনে উল্টো কারণ উল্টো কাজ করতে আমার জীবনেও আমি দেখেছি মা এরকম একটা গরুকে এটা বাঘ তাড়া করেছে দৌড়চ্ছে গরুটা হাম্বা হাম্বা করে দৌড়চ্ছে বাঘ পেছনে দৌড়ছে গরুটা পুকুরে ঝাঁপ দিয়েছে বাঘটাও ছুটতে ছুটতে গিয়ে আটকে পড়েছে বাঘ ভারী শরীর কাদার মধ্যে আটকে পড়েছে বাঘ বলছে এই দেখিস এমন কি হবে তুইও তো মরবি আমিও তো মরবো না আমি মরবো না দেখ আমার কত শক্তি তুই তো গরু মরবি মরবি কাদায় তুমি মরবি আর আমার বাঘ বনের রাজা আমি ঠিক চলে যাব। উঠতে যাবো না চেষ্টা করছে মানে না আমার কথা তখন গরুটা বলছে তুই মরবি আমি মরবো না কেন আমি মরবো না মরবো না মরবো আর তুই মরবি না কেন গরু বলছে আমরা জানিস মালিক ঠিক বেলা খুঁজতে খুঁজতে আসবে তুলে নেবে না সত্যি সত্যি বিকেল বেলা মালিক এসছে খুঁজতে খুঁজতে আমার গরুটা কোথায় গরুটাকে দেখে তুলে নিল আর বাঘটাকে পিটিয়ে মেরে ফেললো ব্যাটার নিজে মালিক মরে গেল মালিক নিজের গরুটাকে তুলে নিয়ে চলে গেল তিনি আমি সংসারের কাদা আটকে গেছি আমার শ্রী গুরুদেব নিশ্চয়ই খুঁজতে খুঁজতে আসবে আমাকে তুলে ধরতে আমাকে তো আমার গুরুদেব নিশ্চয়ই আসবে রক্ষীষ্য বিশ্বাস তে নিঃশ্বাস দেখতে দরণাম কথা আমাদের বিশ্বাস আমার গুরু আমায় নিশ্চয়ই রক্ষা করবে আমার মালিক আছে এটা আমাদের ভরসা আর মালিক আমাকে রক্ষা করবে করবেই করবে আমার মালিক আসবে আমাকে রক্ষা করতে আমার বিপদ এসছে সংসারে কষ্ট মালিক তুমি জানো মালিক তুমি আমাকে রক্ষা করো মালিক আছে বলেই তো গলায় বেল্টটা পড়েছি মালিকের দেওয়া বেল্টটা না এটা আমার মালিকের চিহ্ন গলায় বেল্টটা পড়েছি মালিক আমাকে রক্ষা করতে আসবে মালিক বেল্ট দেখে আমাকে নিয়ে যাবে তার জন্য তো বেল্টটা পড়েছি গলায় মালিক আসবে বিশ্বাস সে আমাকে রক্ষা করবে এই আমার বিশ্বাস আর বিশ্বাস এ কৃষ্ণ তর্কে এই বিশ্বাস আমাদের ভারতবর্ষ চলে আমার মালিক রক্ষা করবে হাগুরুদে ডাক প্রয় এক পুলিশ অফিসার কল্প নয় ঘটনা পুলিশ অফিসার তার রিভলভার পরিষ্কার করছেন তার নাতিটা ছোট্ট নাতি সামনে দাঁড়িয়ে বলছে ও দাদু দাদু তোমার মধ্যে কি থাকে গো বলে গুলি থাকে কি হয় গুড়ুম করে গুলি মালে পেটে ঢুকে যায় ছোট্ট নাতি তো বাড়ি দুষ্টু গেঞ্জিটা তুলে পেটটা দেখিয়ে বলছে আমার মারো না গুলি অত একটা গুলি মারো বলে না তো একটা গুলি মারো না মারবো কিন্তু একটা গুলি মারো দেখি না কেমন লাগে একটা গুলি মারো ও ছাড়বেই না গুলি ওকে মারতেই হবে দাদু ভয় দেখাবার জন্য দেবো গুলি ভাই দাদুর খেয়াল ছিল না রিভলভারে গুলি ছিল ট্রিগারে আঙুল লেগে গুলি বেরিয়ে গেছে গলিটা বেরোল দাদু শুধু চিৎকার করে বলে উঠলে হা গুরুদেব হা বলেই দাদু অজ্ঞানায় পড়ে গেল গুলির শব্দে মা বাবা ওপর থেকে নেমে এসছে দাদুকে জল দিয়ে তুলেছে অজ্ঞান হয়ে গেছে বাবা কি হয়েছে মা আমাকে ক্ষমা করতে দি তোর ছেলেকে আমি মেরে ফেলেছি বাবা তোর ছেলেকে আমি মেরে ফেলেছি হাহাকার করে কাঁদছেন দাদু মেরে ফেলেছি আমি মেরে ফেলেছি কার করে কাঁদছেন ও মা নাতিটা লাপাচ্ছে ও দাদু তুই কাঁদছে কেন কিচ্ছু হয় নাই ও দাদু ও দাদু কিছু হয় না আমি গুলিটা করলাম আগুনটা বেরোলাম দেখলাম গুলিটা কোথায় গেল গুলি তো বেরিয়েছে খুঁজে দেখা গেল গলিটা দেয়ালের কোনায় পড়ে আছে কিছুই কেউ বুঝতে পারলেন না সেদিন চলে গেল পরের দিন সকালে দরজায় কড়ানোটা সব তো ব্যাপার দরজা খুলে দেখছেন এক সাধু দাঁড়িয়ে আছে আসুন আসুন বলুন কি সেবা গতকাল তুমি তোমার নাতিকে গুলি করেছিলে ছিলাম গুলি করে বলেছিল হা গুরুদেব হ্যাঁ বলেছিলাম তুই বলার সঙ্গে সঙ্গে তোমার গুরুদেব হাতে করে গুলিটা ধরে ফেলেছিলেন তাই তোমার নাতির গায়ে লাগে নাই আমাকে বলতে পাঠালেন তোমার গুরুদেব বাঁচিয়েছেন পুলিশ অফিসার তার গুরুদেব ছিলেন শ্রীপাদ সন্ত দাস বাবা সন্ত দাসজির শিষ্য ছিলেন তিনি কাঠিয়া সম্প্রদায়ের পুলিশ অফিসার হা গুরুদেব বলে মাটিতে লুটিয়ে পড়েছে হাহাকার করে খেয়ে দিচ্ছে তুমি এত দূর থেকে আমাকে রক্ষা করছ গুরু শক্তি আমাদের এমনি করে বাঁচায় গুরু যেখানেই থাকুন গুরু রক্ষা করছেন তার মুখে তুমি হরি কথা শোনো যিনি গুরু তিনি সাধু সাধুই গুরু গুরুই সাধু যার মুখে আমরা শুনি তিনি আমাদের শ্রবণ গুরু যদি তুমি শোনো তনুবাং মানবী শরীর দিয়ে শুনবে মেরুদণ্ড সোজা করে বসে মন দিয়ে শুনবে মুখ দিয়ে শুনবে তাহলে কি হবে স্ত্রী লক্ষ্য যাকে ত্রিলোকে কেউ জয় করতে পারে না সেই ভগবানকে তুমি অনায়াসে জয় করবে যে ভগবানকে কেউ জয় করতে পারে না তুমি তাকে জয় করতে পারবে কি করলে শুধু ভগবানের কথা শুনলে বুঝি না বুঝতে হবে না বসে সময় বুঝেও না বুঝে কে হ শুনিতে শুনিতে সে কৃষ্ণে উপজিবে প্রেতক শুনতে শুনতে তুমি কৃষ্ণকে ভালোবেসে ফেলবে বুঝিবে রসের ঋত শুনিলেই বড় হয় হিত পথ চলতে চলতে কানে পড়লো একটু হরি কথা তাতেও কাজ হয় শ্রীনতাংসা কথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন শুনবো কার কাছে শুনবো সাধুর কাছে শুনবো কেন ভগবানের কথা বললেই হলো না ভাগবত বৈষ্ণবের সাধুর কাছে গিয়ে শুনবে যে কারো কাছে গিয়ে শুনলে সেই শক্তি সঞ্চার হবে না সাধু যেটা তোমাকে বলবেন নিজে দেখে দেখে বলবেন অনুভব করে বলবেন অন্য কেউ বললে তার ব্যাখ্যাটা উল্টো হবে হবে বিকৃত ব্যাখ্যা তোমার মনে উল্টো কারণ উল্টো কাজ করতে আমার জীবনে আমি দেখেছি মা এরকম স্কুলের মাস্টার মশাই একটা ব্যাখ্যা করেছেন স্লোভারলা খণ্ডনং মমশী রশ্মি মণ্ডনং দিহিকদবল্ল এবং তারম হীরগোবিন্দের শ্লোক তখন ক্লাসে পড়ি আমি মাস্টার মাসের ব্যাখ্যা শুনে মনটা একদম খারাপ হয়ে গেছে ই কৃষ্ণকে একেবারে লম্পট বানিয়ে দিয়েছেন তার ব্যাখ্যা দি পণ্ডিত কিন্তু সাধু নয় পণ্ডিত কিন্তু ভক্ত নয় ভক্তের অনুভব নাই তার মধ্যে আমার এখনও মনে পড়ে মনটা এত খারাপ হয়ে গেছিলো আমার কৃষ্ণ এত লম্প এত কামুক গেছিলাম আমার আচার্যদের দেব বন্দনীয় প্রভুবাদ নিশিত কুমার গোস্বামী যাকে নবদ্বীপের গর্ব বলা হয় এখনো আছেন কৃপা করে আমাদের মধ্যে প্রভুবাদকে গিয়ে বলেছিলাম যে এইরকম বললেন আমার মনটা খুব খারাপ হলো আমাকে বললেন আজকে সন্ধ্যাবেলা গোবিন্দবাড়ি বাড়ি আসিস পাঠ করব পাঠ করবো পাঠ করতেন তখন শুনিয়ে শেষ লোকটা ব্যাখ্যা করব না গোবিন্দ বাড়ি পাঠ শুন দিয়ে সীমা বিশ্বাস করো পাঠ শুনে যখন বেরিয়ে আসছি হাও হাও করে কাতে কাতে আসছিলাম তার ভাব নিলাম হলে এখন থেকে রাধা গোবিন্দই भजन করব আর কাউকে না কি অপূর্ব ব্যাখ্যা ভেতরটা সাধুমুকে শুনলে না ভেতরটা মচর দিয়ে দেয় আহা কি অপূর্ব ব্যাখ্যা সাধুর ব্যাখ্যাটা কিরকম হবে ভজনের অনুকূলে ভজনকে বাড়িয়ে দেবে আর এমনি লোকের ব্যাখ্যা কিরকম হবে সমালোচকের ব্যাখ্যা ভজনের প্রতিকূল ভজনকে বাড়াবে না মনটা খারাপ করে দেবে পড়াশোনা করেছেন কিন্তু ভজন করেন না ভক্ত নন তাই ভক্ত মুখে হরি কথা সাধু মুখে হরি কথা যিনি অনুভব করেন তার কাছে বলেন না বললেই তো হলো বই পড় পড়ে জানলেই তো হলো না তোমার বাড়িতে অতিথি এসছে তোমার বাড়িতে গরু আছে অনেক দুধ হয় তো অতিথি এসছে দেখে তুমি তাড়াতাড়ি করে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গেছো ভাই মিষ্টি দাও তো দোকানদার বলছে আপনার বাড়িতে গরু আছে না বলে আছে তো ছানা হয় না মানে হয়তো চিনি আছে না হ্যাঁ চিনিও তো আছে তাহলে আপনি মিষ্টি কিনতে এসেছেন আমার দোকানে ছানাও আছে চিনিও আছে মিষ্টিটাও ঘরে তৈরি করে নিন রসগোল্লা করে অতিথিকে দিয়ে দিন গরম গরম রসগোল্লা আমার দোকানে মিষ্টি কিনতে এসেছেন ভাই রে ছানাও আছে সত্যি কথা চিনিও আছে সত্যি কথা কতটা পাক দিলে রসগোল্লা হয় সেটা তো আমার ছাড়া নাই পাকটা জানতে হলে আমাকে মিষ্টির দোকানেই আসতে আসতে হবে হবে তিনি বইয়ে ঘরে বই আছে শাস্ত্রগ্রন্থ সবই আছে কতটা ভজন করলে গোবিন্দ পাওয়া যায় তা তো জানা নাই তুই জানতে হলে যে গোবিন্দ পেয়েছে সেই সাধুগুরু বৈষ্ণবের চরণে আমাকে যেতেই হবে তবে গিয়ে কৃপা পাওয়া যাবে তবে কি ভগবানের করুণা লাভ হবে লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয় ভগবান শঙ্করাচার্য বললেন ক্ষণমিহ সজ ভগতী ভবার নব তরণে নৌকা যদি ক্ষণকাল করি যদি কেউ সজ্জনের সঙ্গ লাভ করে এই ভবসমুদ্র পার হবার নৌকতার তৈরি হয়ে যায় তাহলে এই হরিভক্তি সভায় কত বছর ধরে সাধু সংগ্রহ করছি হচ্ছে না কেন কত পাঠক আসেন কত প্রভুপদরা এখানে আসেন কত বাবাজি মহারাজরা আসেন কত কীর্তনিয়ারা আসেন এতদিন ধরে শুনছি হচ্ছে না কেন আচার্য মহানামত ব্রহ্মচারী জী বলছেন চোখের তলের বাসন পরে থাকলে কাসাবে তলের বাসন দেখবি অনেকদিন পর যদি বার করা হয় কি হয় সবুজ সবুজ পড়ে যায় না না বহুদিনে সবসময় তো আমরা ব্যবহার করি না অনেকদিন পর পর বার করি ঠাকুর পুজোর সময় দুর্গা পুজোর সময় বড় বড় সব থালা বেরোলো সারা বছরে দাগ পড়ে যায় দেখবে মা একদিন মা পরিষ্কার হয় না কি করতে হয় রোজ মাসতে মাসতে ঝকঝক ঝক করে তাই না তাই তো দর্পণ মার্জনম। এই মনটা না বহু বছরে বহু জন্মে চৌরাশি লক্ষ জন্মে ময়লা পড়ে গেছে তার জন্য একদিনই পরিষ্কার হচ্ছে না কিন্তু ইতি বিশ্বাস এর আগে কি বললাম রক্ষিশ্বতীতে বিশ্বাস রক্ষা করবেন এটা বিশ্বাস এখন বলছেন ভবিষ্যতে ইতি বিশ্বাস ও সিদ্ধের প্রথম লক্ষ্য নাম তুমি কোন মন্ত্র সিদ্ধ হবে এর প্রথম লক্ষণ হচ্ছে ভবিষ্যৎ ইতি বিশ্বাস আমার বিশ্বাস আমার গুরুদেব আমাকে দিয়েছেন সিদ্ধ মন্ত্র এই মন্ত্র সিদ্ধ হবেই হবে এই বিশ্বাসের সঙ্গে প্রয়োগ করবে কৃষ্ণ কৃপা করিবেন ইহা দৃঢ় করি মানে দৃঢ়তা আমার গোবিন্দ আমায় কৃপা করবেন আমার গুরুদেব আমায় কৃপা করবেন আমি কপালে যখন তিলক করেছি গলায় যখন মালা পড়েছি আমার তখন জম দরজা বন্ধ হয়ে গেছে যেমন দিনের আলোর দিকে পেঁচা তাকায় না তেমনি যার গলায় মালা তিলক থাকে কণ্ঠে মালা তিলক থাকে তার দিকে ফিরেও তাকায় না বলে কেন গলায় বেল্ট আছে তো পোষা এখানে ধরা যাবে না রাস্তার হলে ধরে নিতাম পোষা কুকুরকে ধরে না গলায় আছে না জমদুতেরা ফিরেও তাকায় না তাই মহতের কাছে গিয়ে মহতের চরণ আশ্রয় করে কিভাবে শরীর দিয়ে হবে প্রণাম করছি দেখতে পারি না না মনেও প্রণাম করছি মুখেও প্রণাম করছি শরীর দিয়েও প্রণাম করছি প্রণাম প্রণাম বলে মাথা লুটিয়ে দিচ্ছি তার চরণ তলে মনের মধ্যে অন্য চিন্তা বাজে চিন্তার মাথায় প্রণাম করছি প্রণাম সফল হলো না প্রণাম প্রকৃষ্ট রূপারে নেমে আসে ব্যাখ্যাগত প্রকৃষ্ট প্রকারে নেমে আসা নিচু হব তোমার চরম তলায় নিচু হব তাহলে কি করতে হবে প্রথমেই সংকল্প অনুকুলস্য সংকল্প প্রাপিকুলবিবর্জনং রক্ষ্যতে বিশ্বাস উপস্থিতি বর্ণন তথা আত্মনিക്ഷേপ কর্মন্নি সর্ববিধা আগতি আমি সংকল্প করব যা ভজনে অনুকূল সেই রকম বস্তু আমি গ্রহণ করব ভজনে প্রতিকূল আমি গ্রহণ করব না শুনবো না খুব বেবি গানটা খুব চলছে বাংলায় তো গানের কোনো মাথা মুন্ডু নাই বায়ুমণ্ডলও গাইছে সবকিছুই গাইছে তো যাচ্ছে তাই ব্যাপার ফাল্টু এটা গান করলো কি নিয়ে মানা তো নাচে মাতা মাতে আরম্ভ করে বাঙালির তার কোনো কিছু নাই সব শেষ যা ছিল সব শেষ এখন শুধু সস্তাই আর কি সস্তা ফাইজ নামি সব সস্তা এখন এখন গভীরে ঢোকার রাগ রাগিনী লক্ষ্য করে দেখো সব উঠে যাচ্ছে নামের আসলে যত করে দেখবে রাগরাগিনীর নাম প্রায় উঠেই গেছে হ্যাঁ চুটকি তালে কোন আধুনিক ফিল্মি হিন্দি সিনেমা ইংরাজি সিনেমার গান হচ্ছে খুব মানুষে নাচছে সেই দলের খুব চাহিদা কিন্তু এই যে রাগরাগিনী যে প্রহরের যে রাগ যে প্রহরে যে রাগরাগিনী সেই রাগরাগিনীর গান মানুষকে মাতিয়ে দিত মানুষের ধৈর্য কমে গেছে নিষ্ঠা কমে গেছে সব সস্তা ইউ এন থ্রু এখন আমরা নাম কীর্তন সব কিছুর মধ্যেই ঢং ঢাং ঢুকিয়ে পাঠের মধ্যেও গল্প চলছে এছাড়াও গান বাজনা শুরু হয়েছে পাঠের মধ্যে আগে ছিল এগুলো ছিল না এখন মানুষ চাইছে এটাই করতে হবে করতে হবে মানুষের ধৈর্য কমে গেছে কথা শোনার আগ্রহ কমে গেছে আর মানুষ যুগ পরিবর্তন হচ্ছে আমরা ধ্বংসের দিকে গিয়ে যাচ্ছি হরিনামও এখন আর শুদ্ধভাবে নাম করা হয় না যেমন ইচ্ছা নাম চলছে যেমন ইচ্ছা আসর চলছে তাতেই কি ভি কি সিঁড়ি পড়ছে হরিনাম সিঁড়ি দেওয়ার জায়গা সাগর পার করার জন্য যাচ্ছি যে নাম করে নামটা কেন হব সাগর পারের জন্য তো তাই না না করলে তোমার ভয় থাকবে না ভয় মান মন শ্রীনন্দনন্দন অভয় চরণ অরবিন্দ আতপ বাত বরিখন এদিন জামিনী যা রে শীত মানে শীতকাল আতপ মানে গরমকাল বর্ষাকাল ঝড় বৃষ্টি দিন রাত্রি চলে যাচ্ছে এদিনও জাম ইনি দিন রাত্রি পার হয়ে যাচ্ছে নলিনী দল জল জীবন টলমল পদ্ম জলের মতো টলমল করছে আজকে আছি কালকে নাও দেখতে পারি এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পরতি তরে পরতি তো মানে প্রতীতি মানে বিশ্বাস কোনটাই থাকবে না যৌবন চিরকাল থাকবে না অনেক টাকা নাও থাকতে পারে দিয়া ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ বহু বড় লোক গরিব হয় গরিব বহু গরিব বড় লোক হয় ছেলে বলে সংসার বিশ্বাস করা যায় না নামিত সংসার সং সাজতে আসি দু চার দিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে সেই কর্তারে দেবে ফেলে কালাকালের কর্তা এলে গানটাও সবাই জানি দু চার দিনের জন্য আমি সবাই আমাকে মানে তারপর তারপর কাকে লোকে সব শেষ অমুক বড় লোক বিরাট বড় বাড়ি কতগুলো গাড়ি কতগুলি উত্তা বিশাল ব্যাপার হোক বড় লোক কোনদিন দেখেছিস লোকে বড় লোকের ছবিতে ধূপকাঠি দেখায় আমার বাড়িতে দরজায় সব বড় লোকের ছবি টাঙানো আছে দেখায় কেউ একজনও দেখায় আমরা বড় লোক হতে ইচ্ছা করি কিন্তু বড় লোকের রূপকাটি দেখাই কেউ নায়ক নায়িকা হতে ইচ্ছা করি কিন্তু নায়ক নায়িকাকে আরতি প্রদীপ দেখাই কেউ চুলটা তো নায়কের মতো রেখেছি এখন যে বেরিয়েছে সেই ফুল গাছের টবের মতো চুল চতুর্দিকে পরিষ্কার ঘন্টা এসে শুকনো ঘাসের মতো এমন থাকে নায়ক করেছে আমাদের করতে হবে নায়ক শাস্তির ইচ্ছে করি নায়ককে ধূপকাঠি দেখাই না নায়ক নায়িকার ফটো লোকে কোথায় লাগায় রিক্সার মার্ড গার্ডে সেলুনে সেলুনে তোরা দেখবি নায়ক সে দাঁড়িয়ে আছে নায়িকা আমি দাঁড়িয়ে বিউটি পার্লার নায়িকার ছবি দেখেছিস কুনিন কোন নায়িকা কি সিংহাসনে বসিয়েছে কাকে পুজো করে সাধু সাধুকে পুজো করে পরে কাপড় আছে কি নাই ওই দেখ না আমি মঞ্চে বসেই দেখছিলাম যে গোস্বামী প্রভুর ছবি আছে না মদনমোহন গোস্বামী আমি এখান থেকে তাকিয়ে দেখতে পাচ্ছিলাম সত্যি সত্যি বলছি আমি বসেই ভাবছি যে আমি কি একটা ভালো জামা পরে এসেছি আর যাকে পুজো করছে তার গায়ে একটা জামাও নাই এটাই আমাদের ভারতবর্ষের আদর্শ এই উৎসবের যিনি প্রতিষ্ঠাতা তার ছবি বোধহয় ওটা না নিশ্চি মদমবস্যায় প্রুর ছবি আর এই আসনে বসেই ভাবছি যে আমার গায়ে কি ভালো একটা জামা পরে এসেছি আর যাকে পুজো করছেন যার যিনি প্রতিষ্ঠাতা দেখো গায়ে একটা জামাও নাই আমরা গায়ের জামা নাই যার তাকে পুজো করি আমরা সাধুকে পুজো করি গুরুকে পুজো করি ধন যৌবনকে পূজা করিনা আর বড় কে পূজা করিনা না নায়িকা কে পূজা করি না শ্রদ্ধা করি না গুরুকে মানি কেন মানি গুরু আমাদের রক্ষা করে একটা মান্যতা থাকতে হয় মা একজনকে মানতে হয় আমি কাউকে মানি না ধ্বংস হতে হয়